Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। পিছনের মেসটাকে অ্যাভয়েড করো, যাই হোক। আজকে আমাদের পিকনিক আছে, মানে পাড়ার বাচ্চাদের সাথে আমি একটা ছোটোখাটো পিকনিক করছি। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো, কী কী করছি না করছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাব হচ্ছে গিয়ে বাজারে। বাজারে গিয়ে কি মানে মাংস টাংস কিনবো, সবজি কিনবো, কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। I hope কি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড ভ্লগটা কন্টিনিউ দেখো। তো বেশি বক বক করবো না, চলো তাহলে বাজারে যাওয়া যাক আর আজকের পিকনিকটা ভালোভাবে করা যাক।
তো আমি আর আমার ফ্রেন্ড চলে এসেছিলাম মাংস কিনতে। এখানে আমি এসেছিলাম সিলিন্দাতে, মানে আমাদের দরাপপুরে মাংসের দাম একটু বেশি ছিল, তো সেই জন্য আমি সিলিন্দাতে এসেছিলাম। এখানে একটু কম ছিল, তো কম করে আমরা দু দু কেজি মাংস নিয়েছি ওখান থেকে। তারপর আবার দরাপপুরে বাজারে এসে এখানে আমরা বাজার করছিলাম, আলু নিলাম। সাইনিকে বলেছিলাম, ও বলছে আমি বুঝতে পারি না, তুই একটু বেছে বেছে নে। সত্যি বলতে আমিও বেছে বেছে নিতে পারি না, বাট ট্রাই করছিলাম ভালো ভালো দেখে নেওয়ার। তো ওরকমই কয়েকটা আলু নিলাম, আর নতুন আলু নিইনি, আর নতুন আলু দিয়ে রান্না করলে ভালো লাগে না, সেই জন্য পুরোনো আলুগুলোই নিয়েছি। ছিল না, তারপর অনেক খুঁজে পুরোনো আলু পেয়েছি, তো পুরোনো আলুগুলোই নিয়েছি। ওগুলো বেছে বেছে নিচ্ছিলাম ছোটো ছোটো করে দেখে, কারণ বিরিয়ানির আলুতে ভেবেছিলাম পিস না করে আস্তে আস্তে, মানে এত ছোটো ছোটো ছিল যে একটা আস্ত দিয়ে দিলেও সমস্যা নেই। তাই ওকে বলছিলাম যে এরকম বিরিয়ানির বিরিয়ানিতে আলু পিস করার প্রয়োজনই হবে না, এগুলি এমনি এমনি ছোটো ছোটো, তো সেই জন্যে এগুলো নিচ্ছিলাম। তারপর এখানে যে দোকানদার আমাদের দাদা হয়, মানে সায়নের একটা দাদা হয়, তো আমরা গিয়েছি, তাই বলছে কাকে দেখাচ্ছিস ভিডিওতে, ও বলছে না ভিডিও হচ্ছে। তারপর আর কি ও আবার আমাদের বললো যে তাহলে শপিং বাজার করতে এসে নে একটু কুল আর ধনে পাতা নিয়ে যা, এগুলো অবশ্য ফ্রি দিয়েছে, আমরা কিনে নিই, এগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে ও।
সবাই কাজে লেগে গেছে।
ঠিক করেছে এবার।
<laughs> এই যে কাজ, এই যে এখন পেঁয়াজ রসুন সব ছুলতে বসে পড়েছে।
আমি কি জানি যে হ্যাঁ আমার লাগে এরকম একটা কাপড় দেবো। তুই গুড়া মারা মাংসটা দো গিয়া।
ওই যে ওই জায়গায় আমাদের উনান, বাহ, এখানে এখানে আমাদের রান্না হবে। কি ঘুরে নে। এখন আমাদের হচ্ছে গিয়ে এখানে পকোড়ার প্রিপারেশন চলছে, তো স্টার্ট করো। কি গেল? বেসন,
বেসন
হ্যাঁ পেস্ট দে, হ্যাঁ পেস্ট দে, ডিম দে দে।
পেস্টটাকে দেবো, আঙুল দিয়ে বের করে ব্যাপারটা, তাই না?
হুম
মিডল ক্লাস ফ্যামিলির মারা এরকম করেই ডিম তৈরি করে। এই দেখ,
হুম পেস্ট দিয়ে দে। এখানে লঙ্কা, আদা, রসুন আর অল্প একটু পেঁয়াজ রয়েছে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, দিয়ে দে।
ক চামচ দেবো? দু চামচ।
দু চামচ দিয়ে দে, হ্যাঁ আর একটু দে, আর হালকা অল্প একটু দিয়ে দে। হুম পাতা কুচি, হুম ভালো করে মেখে নাও এটা।
আচ্ছা জিরে মিরে তো দেয় না, আমি কিন্তু আমি জানি না তোরা দিস কিনা।
আমি দিইনি কখনো, তুই দিলি দিয়ে দিয়েছি কিনা কখনো।
আমি জিরের গুঁড়ো দিলাম নাকি এটা?
হালকা হালকা করে হলে হবে। একটু মশ, এটা একটা তোল, একটা তোল খুন্তি দিয়ে ভালো করে ঝেড়ে নে।
এই যে ধনেপাতার চাটনি, আমাদের পকোড়া রেডি। যে আমাদের রাঁধুনি রান্না করতে বসে পড়েছে, উনুনে নেই আগুন, কড়াই
ছাই করলে আগুন করলেই চলবে।
নাড় একটু নাড়।
কোন একদিনে পারবো, ঠিক পারবো।
আমি এখানে ঘুরে বেড়াচ্ছি, এখানে বেচারি কষ্ট করছে, রান্না করছে। কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
আমি কাঠের উনুনে রান্না খুব বাজে এক্সপেরিয়েন্স, যা ধোয়া লাগে মারাত্মক।
এই প্রথমবার তুই উনুনে রান্না করছিস, বাজে হেব্বি মজা হচ্ছে। এখানে বাচ্চাগুলো র্যাকেট খেলছে। এই যে হাই, কোথায় পূর্বা, কোথায় পূর্বা, হাই করে দে। এই যে আজকে আমাদের পিকনিক হচ্ছে, আমরা চারজন পাঁচজন, আমাদের পাঁচজনের পিকনিক আজকে, দারুণ এনজয়। ও আরেকজন আছে না, ছজনের পিকনিক আমাদের, দারুণ মজা হবে। তোরা খেল, তোরা খেল।
এবার কেন বললাম বলতো, আমাদের পেঁয়াজটা না পেঁয়াজ এখন দিবি না,
এখন দিলে মশলাটা একটু ভালো করে
ঠিক আছে? হ্যাঁ থাক, আর দিতে হবে না ভাই, আমার নিভে গেছে। আজকে আমাদের খাওয়া চোদ্দটা বাজে।
पल में घोड़े जैसे बाग डोर छोड़ नाचो, मिट्टी जो रोट मोटा मिर्चा खा के ऐसे।
হ্যাঁ,
ऊंचे ढोल ऐसे देखो अंदना के रोकी नाचे, शोर सुन लो है धमाका जैसे शेर हाथी नाचे।
এটা তো কালারের জন্য।
देखो दिल का ये मेला यारा अपने साथ के जोरों पे तुम धड़ाक देसी नाचो, पसीना माथे का चमके चमके।
কাশ্মীরি লঙ্কা
অন কর, আমাদেরকেও দেখা।
ও এইটা তো ভাই, হ্যাঁ
হ্যাঁ
এটা ভাই,
মশলা বেশি হয়ে গেছে। ভালোই তো হয়েছে। হুম, ভালোই তো হয়েছে। হ্যাঁ গ্রেভি হবে। হ্যাঁ
হ্যাঁ, মাংস রেডি।
মাংস রেডি। ক্যামেরা গোটা গরম মশলা দে নাড়া দিয়ে দে।
এই মাংস ইটা
তো কি হয়েছে?
এর
এটা বাজায়
না
এখন দিছি, এটা বাজায়।
তুঝে यार দিল মে বাজি
দেখ পাগল হয়ে হয়েছে।
কলা পাতায়
কলা পাতাটা কাকি বলছে ওই পাউন্ডে কলা পাতা
হ্যাঁ, কলা ভাজা, কলা ভাজা, হ্যাঁ, কলা।
হ্যাঁ, কলা পাতা ভালো হবে কিন্তু।
আছে তোর মায় তা কি লেগেছে না তোর বাজে স্বভাবের লেগা। বেশি ঝোল দিতে হবে না, কালার তো দিচ্ছি, পরে একদম পুরোই হলুদ হয়ে যাবে।
ইয়ে দে, একটু ইয়ে দে।
ঝোলটাই করে দে, আরো মাংস দে। এবার এখানে একটা মাংস দে, গুনে গুনে দিস মাংসগুলো। হ্যাঁ
চারটে গেল। হ্যাঁ,
আচ্ছা থাক, হ্যাঁ থাক, অফ করে দেবো।
বেশি করে ঘি সাইড দিয়ে দে, সাইড দিয়ে।
আরে দাঁড়া,
পেঁয়াজগুলো দেখে মনে হচ্ছে খেয়ে নি।
হ্যাঁ,
মনে হচ্ছে না আমার জানিস এরকম মনে হয়।
ওই তো পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা খাবে মিষ্ট আলুর চোখা।
আমার মনে হচ্ছে এই ভাত দিয়ে এগুলো খেয়ে নি।
এখনই খেয়ে নি মনে হচ্ছে, মাখিয়ে রাখে। আর ডোমে দেওয়ার দরকার নেই।
ডুবে বলে
ও দেখ ডোম বলে, তুই বেশি শুনিস।
ডোম কাকে বলে জানিস?
ডোম।
আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন আমরা যাচ্ছি কলা পাতা কাটতে, কারণ আমরা কলা পাতাই খাবো। পিকনিকে পিকনিক করবো আর কলা পাতা না খেলে কেমন লাগে, তাই না বল? হ্যাঁ, কলা পাতায় আমরা খাবো, সেজন্য আমরা এখন কলা পাতা কাটতে যাচ্ছি। চল।
হ্যাঁ সত্যি কোনটা?
কলা পাতা কাটতে গিয়ে কীর্তন
এটা ছিঁড়ে কিভাবে ছিঁড়েছে? ও মাঝখান থেকেই?
ওই যে মাঝখান থেকে, হুম, ওখান থেকে একটা দেখ।
এই যে এটা ভালো আছে, এটা
এটাও ছিঁড়ে গেছে,
কটা হয়েছে?
একটা চারটে পাঁচটা ছটা হয়েছে।
ছিঁড়ে গেছে। এই যে বড়
দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ রে ভাই চল।
বাহ, চল ওখানে নিয়ে চল, ওখানে বিটু। হ্যাঁ, এই আমাদের সব রেডি। এই যে আমাদের বিরিয়ানি, মিষ্টি, স্যালাড, চিকেন কষা, আর এই যে সবাই বসে পড়েছে খেতে। হাই করে দে। হ্যাঁ, এই যে আমরা আজকে কলা পাতাই খাবো, তাই এই যে কলা পাতা। গ্লাস আনা হয়নি না, গ্লাসটা আনছি। গ্লাসগুলো পাস কর। চিকেন কোথায়? চিকেন
তুই দিলি কেন? দিয়ে দিয়েছ?
কলা পাতায় খাওয়ার মজা আলাদা বল। হুম, তুই কিছু বলবি?
খুব টায়ার্ড আমি।
তোকে খেতে দেবো না।
না দিলে আর কিছু করার নেই, তাহলে দু পয়সা দিয়ে আমি বাড়ি চলে যাই এরকম করে কোমরে গুজে।
হুম, এই যে সব কি লাগবে বলিস?
কমপ্লিট হলো তাহলে।
কমপ্লিট হলো? খা খা খা।
তারপর সব শেষে আমরা ঘরে চলে এসেছি, কারণ সন্ধে হয়ে গিয়েছিলো, খেতে খেতে আর বাইরে খাওয়া যেত না, অন্ধকার হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি আর সায়নী ঘরে এসে খেলাম। দেখে মনে হচ্ছে পোলাও খাচ্ছি, কারণ ফ্রন্ট ক্যামেরায় করছিলাম তাই এরকম মনে হচ্ছিলো, বাট বিরিয়ানি খাচ্ছিলাম। সত্যি বলতে বিরিয়ানিটা সত্যিই খুব দারুণ হয়েছিল, চিকেনটাও দারুণ হয়েছিল। আর মানে এত কষ্ট করে যে রান্নাবান্না করেছে আর সব কিছু ভালো হয়েছে, এটাই অনেক। সো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।